মাগো, মাগো।
A few moments later.
তোর খালি মোবাইল, মোবাইল। টক করি গাও ধো আর স্কুল যা।
মুই স্কুল যাইম না।
কেনে স্কুল যাবু না?
মোক ভাল লাগে না।
এই বয়সে মোবাইলটা টিপে কিন্তু বেশি হওয়া ধরছে।
অল্প না দেখলুম, তাইতে এখন ফলফলে ধরছে।
হ্যাঁ, তুই তো বড় মুখ চালে ধরছিস।
কোটে আছে মুই মুখ চালে ধরছু?
তাই মুই কোটে ফলফলে ধরছুং? হ্যাঁ, স্কুল যাওয়ার কইলে মুই ফলফলাং? হ্যাঁ, গাও ঠাও ধোয় টক করি স্কুল যা।
কাজের কাজ তুই কর, বেশি বেদ বেদে না করিস।
মুই তোর অত কথা শুনি চাং না, এলাই টক করি বিরেও। তুই বোধহয় শশায় ডাংটা খাবার চাইস বোধহয়। গেলু?
স্কুল সময় হইলে যাইম এলাই।
তুই বেশি উল্টো উল্টো কথা ধরিস নাই এই বয়সে? হ্যাঁ? বেশি উল্টো উল্টো কথা কর ধরিস নাই?
রান্না বাদ দিয়ে বেশি বেদে বেদে করে দিচ্ছে।
নাটি ধরি কইস, কইস। ভয় না খাইস? অন্তরত ভয় নাই? ধরি কইস নাটি।
শান্তি করিয়ে মোবাইলে দেখি দে না, বেশি করলে বল স্কুলে যাইম না।
দেখো আর মোবাইলটা নিয়ে না। এলা, এলা, এলা। তোক পেটে দিলুম মুই গা ধুবার, তুই কেমন আরো ছাবলা নিয়ে খেলা খেলা ধরছিস?
অল্প করে খেলা খেলা গা ধুম এলাই।
যখন স্কুলে না বেড়াটা বেশি হইবে, তখন গাও ধুইয়ে ঢকর পকর করি হাকাত ধাকাত করে খায়া দেয়, তখন স্কুল যাবো। মুই তোর কথা শুনিবের না, এলাই গাও ধো যা।
হ্যাঁ, বালের না, সকাল থাকি খালি বেদে বেদে। গাওখানি ধোং তো ইয়ে বেদে বেদে ভালে লাগে না।
এই তো সোনা মাগোটা কি সুন্দর মোর কথা শুনে, ধো মা ধো, গাও ধো, স্কুল যা, ভাত খায়া দেয়া। মোর সোনা মাগোটা আর কয় ভেদে ভেদে করে, এলে ভাল কথা শোনা, খারাপ কথা নমায়। এটি ছাওয়ালনার নিয়ম। গাও ধোয়া খায়, সকালে উঠি বই পড়া খায় আগত, বই পড়ি এখন গাও ঠাও ধুইয়ে ভাত টাত খায়া দেয়, স্কুল যাওয়া খায়। এলে গোসা দেখা নমায়, এলে তোমারে ভালোর জন্য কং মা। যা, যা মা, যা, গাও ধো। গাও ধো।